আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে সঠিক কিছু তথ্য দেব। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই Malaysia তে সব সেক্টরে কলিং ভিসা কবে খুলবে, আবার এমনও প্রশ্ন করতেছে যে ভাই আমরা কি তাহলে Malaysia যেতে পারবো না? তো আসলে এগুলো শুনলে নিজেদের কাছেও খারাপ লাগে। কিন্তু ভাই এই Malaysia আসেন নাই, হয়তো আসার জন্য ব্যস্ত হয়ে গেছেন, কিন্তু আসার পরে আবার অনেকে আছে যাওয়ার জন্য ব্যস্ত হবেন, বুঝছেন? এই Malaysia বর্তমানে এমন একটা পরিস্থিতি চলতেছে, কাজকাম খুবই কম, ঠিক আছে? আসার জন্য যেমন ব্যস্ত হয়েছেন, কিন্তু আসার পরে আপনি 5-6 লক্ষ টাকা দিয়ে আসার পরে যাওয়ার জন্য আপনি ব্যস্ত হবেন। আমার কথাটা আপনারা মিলা নেবেন, ঠিক আছে? তারপরে তথ্যটা আপনাদেরকে দেব যে কবে নাগাদ সব সেক্টরে কলিং ভিসা খুলতে পারে, ঠিক আছে? আর আরেকটা হলো অবৈধদের বৈধতা, সেটার একটু তথ্য আমার কাছে আছে, সেটাও আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব যে আসলে কবে অবৈধদের বৈধতা দেবে। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটা আমার রিকোয়েস্ট, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? যাই হোক, প্রথমে আমি নতুন কলিং ভিসা সব সেক্টরে কবে খুলতেছে সেটার ব্যাপারে আপনাদের সাথে একটু এক্সপিরিয়েন্স করতেছি। সেটা হলো গা যে ভাই নতুন কলিং ভিসা কবে খুলবে এটা কেউ জান না, আমিও না, কোনো ইউটিউবারই বলতে পারবে না যে নতুন নতুন সব সেক্টরে কলিং ভিসা কবে খুলবে। তবে হ্যাঁ, এখানে একটা আশা আছে, সেটা হলো গা যে এটা আমি আশাও বলি না, ঠিক আছে? যেটা যেমন হচ্ছে যে বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল মানে Malaysia তে আসতে চাচ্ছে, ঠিক আছে? আসতে চাইছে, কিন্তু আসার পরে যে আর কলিং ভিসা সব খুলে দেবে, সব সেক্টরে খুলে দেবে তা কিন্তু না, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে, যে আসলে কবে কলিং ভিসাটা খুলবে। ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরলে আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন যে আসলে কোন পরিস্থিতি চলতেছে, ঠিক আছে? তবে হ্যাঁ, আমার কাছে একটা আপনাদের রিকোয়েস্ট, আগেই কেউ দালালের কাছে টাকা পয়সা বা কোনো কিছু দিবেন না, দিলে পরে কিন্তু আপনারা অটোমেটিক ধরা খাওয়া যাবেন, ঠিক আছে? সেটা হলো যে একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা টাকা পয়সা দিলে কি হবে জানেন? কারণ এই যে প্রতিনিধি দল আসতেছে, আসার পরে হয়তো বা দেখা যাচ্ছে এরা একটা আলোচনা করবে, আবেদন করবে, আবার এইখান থেকে Malaysia থেকে কি বলে বাংলাদেশে যাবে, এরকমভাবে ভাই 1-2 বছরও কাইটে যায়, ঠিক আছে? তো আগে খুলুক, তারপরে আপনারা পাসপোর্ট টাকা পয়সা জমা দিবেন, ঠিক আছে? আর আরেকটা তথ্য হচ্ছে, সেটা হলো গা যে অবৈধদের বৈধতা। ভাই অবৈধদের বৈধতা আসলে সামনে একটা সুযোগ আসতে পারে। আমার বিশেষ একটা তথ্য আমি শুনতে পারছি, ঠিক আছে? আমি কোনো নিউজ বা কোনো কিছু বলতেছি না, কিন্তু আমি যেটা শুনছি একটা সূত্রের মাধ্যমে যে সামনে কিছুদিনের মধ্যে অবৈধদের বৈধতা Malaysia সরকার ছাড়তে পারে, কারণ প্রচুর পরিমাণ ইমিগ্রেশন অপারেশন হচ্ছে। আর অপারেশন হওয়ার পরে, চাপ সৃষ্টি করার পরে অনেক সময় Malaysia সরকার কিন্তু এরকম সুযোগ দেয়, কিন্তু এটা Malaysia সরকার কখনোই প্রকাশ করে না। সে ঠিক আছে, কখনোই প্রকাশ করে না। ওরা এখন একটা বলতেছে, কাজ করতেছে, দেখবেন যে 2 দিন পর আর একটা ঘোষণা দিয়ে ফেলছে, ঠিক আছে। তো যারা অবৈধ আছেন অপেক্ষায় থাকুন আর সাবধানে থাকুন, এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।